আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে অনেক অনেক ভালো আছে। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই খুবই মোজাররব একটি আমল নিয়ে হাজির হয়েছি। এক কথায় খুবই একটি বড় ধরনের একটি শক্তিশালী জিনকে হাজির করার আমল নিয়ে হাজির হয়েছি। আপনারা এই আমলের মাধ্যমে শক্তিশালী শক্তিশালী জিনকে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। কোরআনি আমল এবং খুবই বুজুর্গ একটি আমল। এই আমলটির মাধ্যমে আপনারা যে কোনো জিনাতকে রোগীর শরীরে হাজির করতে পারবেন, যেটা শরীরে আসে ইনশাআল্লাহ। আপনারা খুবই সফলতার সাথে কাজটি করতে পারবেন, জিন হাজির করতে পারবেন। এই জন্য ভিডিওটি পুরো দেখবেন, ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন। আপনারা কী করবেন, যখন আপনারা এই জিন হাজির করতে চান, এই জন্য আপনারা এই আমলটি আগে করে নেবেন। এটাকে জাকাতের মাধ্যমে আমল করতে হবে। প্রথমত আপনারা প্রথমে জাকাত আদায় করে নেবেন। যে কোনো বৃহস্পতিবার থেকে আমল শুরু করবেন এশা নামাজের পর থেকে। যে কোনো বৃহস্পতিবার থেকে আমল শুরু করবেন এশা নামাজের পর থেকে। প্রথমে আপনারা তিনবার ইস্তেগফার পড়বেন এবং এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন। তিনবার ইস্তেগফার পড়বেন, এগারো বার দুরূদ শরীফ পড়বেন। এশা নামাজের পরে আমলটি শুরু করবেন। প্রথমে আপনারা তিনবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পড়ে তিন এগারো বার দুরূদ ইব্রাহিম পড়ে তারপর আপনারা আয়াতুল কুরসি পড়বেন তিনবার এবং সূরা রহমানের তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এই আয়াতগুলো পড়বেন সাতবার। হ্যাঁ, এগুলো আপনাদের শেষ। এবং শেষে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন, আপনাদের আমল শেষ। এভাবেই আপনারা একদিন আমল শেষ। এভাবেই আপনারা একচল্লিশ দিন আমল করবেন ইনশাআল্লাহ। আপনাদের শক্তিশালী এই জাকাতটা দেওয়া হয়ে যাবে, আমলটি করা হয়ে যাবে। তখন আপনারা কী করবেন, শুধুমাত্র যখন আপনারা রোগীর শরীরে জিন হাজির করতে চান, জিনাত হাজির করতে চান, তখন শুধুমাত্র হুকুম লাগাবেন যে হে সূরা সূরাতুর রহমানের বরকতে, আল্লাহ তাআলা পবিত্র কালামের বরকতে তোমরা জিনাতগণ যারা এই রোগী কষ্ট দাও, পৃথিবীর যে বাড়ি থাকো না কেন, খুব দ্রুত এসে এই রোগীর শরীরে হাজির হও। এ কথাটা বলে, হ্যাঁ, তারপর আপনারা কী করবেন, শুধুমাত্র সূরা রহমানের তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ যেটা আপনি জাকাত দিয়েছেন এই আয়াতগুলো পড়ে থাকবেন এবং হুকুম লাগাবেন, বারবার বলবেন হাজির হতে ইনশা দেখবেন এই জিন যত দূরই হোক না কেন, থাকুক না কেন এবং শক্তিশালী হোক না কেন, সে রোগীর শরীরে আসতে বাধ্য ইনশাআল্লাহ। এই আমলটি করার বরকতে অল্প সময়ের ভিতরেই জিন হাজির হয়ে যাবে আপনার আমল করার মাধ্যমে ইনশাআল্লাহ। আমল করে দেখুন, খুব মোজাররব আমল, হুজুগের আমল। এই আমল দ্বারা কোনো মিস হয় না। আপনারা কাজ করে দেখুন, ফায়দা পাবেন। বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।